লন্ডনের গ্রীন স্ট্রিটে সোনা কিনতে গিয়ে একজন bangladeshi নারী ১৮,০০০ পাউন্ডের প্রতারণার শিকার হয়েছেন। ভুক্তভোগী ওই নারী জানান, তিনি মূলত একটি নির্দিষ্ট দোকানে নিয়মিতভাবে সোনা কেনাবেচা করতেন। সেই দোকানে একজন পাকিস্তানি কর্মচারীর সঙ্গে তার পরিচয় হয় এবং ধীরে ধীরে তারা একে অপরের সঙ্গে বিশ্বাসযোগ্য সম্পর্ক গড়ে তোলেন। একদিন সেই কর্মচারী তাকে জানান যে তার কাছে এমন কিছু সোনা আছে যা হাই স্ট্রিটের দোকানের মূল্যের তুলনায় অনেক কম দামে দিয়ে দেবেন। নিয়মিত ক্রেতা হওয়ার কারণে এবং সেই ব্যক্তির প্রতি আস্থা থাকার কারণে নারীটি এই প্রস্তাব বিশ্বাস করেন এবং ১৮,০০০ পাউন্ড ওই কর্মচারীর হাতে তুলে দেন। কিন্তু টাকার লেনদেনটি দোকানের ভেতরে নয়, বাইরে হয়। টাকা নেওয়ার পর থেকেই ওই ব্যক্তি ফোন বন্ধ করে দেন। পরে ওই নারী জানতে পারেন, অসাধু কাজের কারণে এই পাকিস্তানি কর্মচারী অনেক আগেই দোকান থেকে বরখাস্ত হয়ে গেছেন। ফলে ক্রস চেক না করায় এবং অল্প বিশ্বাসের কারণে তিনি বড় অঙ্কের টাকা দিয়ে প্রতারণার শিকার হন। তার কাছে কোনো ছবি বা শনাক্তকরণের উপায় নেই, শুধুমাত্র পূর্ব পরিচয়ের ভিত্তিতেই এই লেনদেন করেছেন। ভুক্তভোগী নারী মূলত এই সোনা একটি ফাংশনের জন্য কিনেছিলেন, কিন্তু পরবর্তীতে সেটি ম্যানেজ করতে পারেননি। যদিও পরে তিনি সম্ভবত অন্য কোনো মাধ্যমে ম্যানেজ করেছেন। উল্লেখযোগ্য যে bangladeshi কমিউনিটির মধ্যে অনেক সুনামের সঙ্গে ব্যবসা করা গোল্ডের প্রতিষ্ঠান রয়েছে। Whitechapel, Bethnal Green, Green Street সহ এইসব হাই স্ট্রিটে বহু প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে সোনার ব্যবসা করছে এবং ক্রেতারা সেখানে নিরাপদে সোনা কিনতে পারেন। তবে কিছু ব্যক্তি অল্প মুনাফার লোভে ভিন্ন পথে হাঁটে, যার ফলে আনসাসপেক্টিং বা অপরিচিত ক্রেতারা প্রতারণার শিকার হন। এখান থেকে মূল শিক্ষা হলো, সোনা কেনার ক্ষেত্রে অবশ্যই হাই স্ট্রিটের সুনামের সঙ্গে ব্যবসা করা দোকান থেকে কেনাকাটা করা উচিত। হ্যালোগ্রাম যুক্ত সোনা কিনলে প্রতারণার ঝুঁকি কমে যায়। নিয়মিত দোকানদারদের সঙ্গে নেগোসিয়েশন করলে অনেক সময় মজুরিতে ছাড় পাওয়া যায়। তবে অপরিচিত বা পরিচিত হলেও বরখাস্ত হওয়া কোনো ব্যক্তির হাতে বড় অঙ্কের টাকা দিয়ে সোনা কেনা অত্যন্ত বিপজ্জনক এবং এতে প্রতারণার সম্ভাবনা অনেক বেড়ে যায়। সুতরাং সোনা কেনার সময় সর্বদা সতর্কতা অবলম্বন করুন, পরিচিত এবং সুনামের সঙ্গে প্রতিষ্ঠিত দোকান থেকে কেনাকাটা করুন এবং অনলাইনে বা বাইরে কেউ যতই ভালো অফার দেখ না কেন ক্রস চেক করা ছাড়া লেনদেন করবেন না। একজন ব্রিটিশ bangladeshi বলেন, আমাদের কমিউনিটির ভেতর অনেক সম্মানিত ও প্রতিষ্ঠিত গোল্ডের দোকান রয়েছে, যারা বছরের পর বছর সুনামের সঙ্গে ব্যবসা করছে। কিন্তু কিছু অসাধু ব্যক্তি ব্যক্তিগত লাভের জন্য সেই বিশ্বাসকে ভেঙে দিচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক। অনেকে মনে করছেন, সোনা কেনার ক্ষেত্রে আবেগ বা পরিচয়ের উপর ভরসা না করে নিয়ম মেনে লেনদেন করা উচিত। একজন প্রবাসী bangladeshi বলেন, আমরা অনেক সময় পরিচিত মুখ দেখলেই বিশ্বাস করে ফেলি, কিন্তু এই ঘটনা প্রমাণ করে পরিচিত হলেও যাচাই না করলে বড় ক্ষতির মুখে পড়তে হয়। আরেকজন ব্রিটিশ bangladeshi ব্যবসায়ী বলেন, যারা হাই স্ট্রিটে লাইসেন্স নিয়ে ব্যবসা করছেন তারা কখনোই দোকানের বাইরে এভাবে লেনদেন করতে বলেন না। বাইরে সস্তা দামের প্রলোভন দেখানো মানেই সেখানে ঝুঁকি আছে।